যে বর্তমান পরিস্থিতিতে অন্ত্যোদয় অন্ন যোজনা ক্যাটাগরির রেশন কার্ডের নাম্বারও জেনারেট হচ্ছে বা অটোমেটিক দেখা যাচ্ছে যে পিএইচএস ক্যাটাগরি থেকে বা এসপিএসএস ক্যাটাগরি থেকে অন্ত্যোদয় অন্ন যোজনা ক্যাটাগরির রেশন কার্ড হচ্ছে। আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটির মাধ্যমে রেশন কার্ড রিলেটেড খুবই গুরুত্বপূর্ণ দুইটি আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। অনেকদিন থেকে বিভিন্ন প্রকার সমস্যার কারণে প্রতিনিয়ত এই চ্যানেলে ভিডিও আপলোড করতে পারছি না, তার জন্য দুঃখিত। আপনি যদি এই চ্যানেলের একজন নতুন অথবা প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন, কারণ রেশন কার্ড রিলেটেড গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট এই চ্যানেলেই পাবেন। তো যে দুটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। সর্বপ্রথম আপডেটটি হচ্ছে যে বর্তমান পরিস্থিতিতে এনএফএস এর আন্ডারে যে পিএইচএস ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে, আশা করি রেশন কার্ডের ফটোটি বা স্ক্রিনশটটি আপনারা ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন। এই রেশন কার্ডের কোটা বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। এই বিষয়ে অলরেডি এই চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করেছি এবং অনেকেই অনেক ধরনের প্রশ্ন করেছিলেন, সেই প্রশ্নগুলোর উত্তর অবশ্যই ধীরে ধীরে শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তার জন্য আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন। এই চ্যানেলের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কমেন্টগুলোর উত্তর শর্টস ভিডিওর মাধ্যমেই কিন্তু আপনারা পাবেন। তো যখন থেকেই এই এনএফএস এর আন্ডারে যে পিএইচএস ক্যাটাগরির রেশন কার্ডগুলো রয়েছে, সেই রেশন কার্ডগুলোর কোটা যখন থেকেই অ্যাভেলেবেল হয়েছে ঠিক তখনই কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম। বর্তমান পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে এসপিএসএস ক্যাটাগরির রেশন কার্ডগুলোর কোটা অ্যাভেলেবেল নয়, এখনও পর্যন্ত কার্ড নাম্বার জেনারেট হচ্ছে না, যদিও ফর্মটি অনেক দিন আগেই অ্যাপ্রুভ হয়েছে। আশা করি এই বিষয়ে আপনারা খুব ভালোভাবে জানেন বা ভুক্তভোগী যে ফর্ম অ্যাপ্রুভ জুন মাসে বা জুলাই মাসে বা আগস্ট মাসে অ্যাপ্রুভ হয়েছিল, কিন্তু রেশন কার্ডের নাম্বার জেনারেট হতো না বা হয়নি, কোটা not available থাকার কারণে। ডিসপ্লেতে আপনারা মেসেজটি দেখতেই পাচ্ছেন, ঠিক এইরকমভাবে শো করছে বা দেখাচ্ছে যে কোটা not available থাকার কারণে আপনার রেশন কার্ডের নাম্বারটি জেনারেট হচ্ছে না। এই প্রবলেমটি বর্তমান পরিস্থিতিতে শুধুমাত্র দেখা যাচ্ছে এসপিএসএস ক্যাটাগরির রেশন কার্ডের ক্ষেত্রে। পিএইচএস কার্ডের ক্ষেত্রে কিন্তু বর্তমানে আর এই সমস্যাটি নেই, কারণ পিএইচএস কার্ডের কোটা অ্যাভেলেবেল অলরেডি হয়েছে। ডিসপ্লেতে আপনারা একটা স্ক্রিনশট দেখতেই পাচ্ছেন। সবচেয়ে খুশির বিষয় হচ্ছে যে 31শে ডিসেম্বর 2024 সালের 31শে ডিসেম্বর, মানে 2025 সাল পড়ার ঠিক আগের দিন অ্যাপ্লাই হয়েছিল এই রেশন কার্ডটি এবং জানুয়ারি মাসের বা এই মাসের 6 তারিখের ফর্মটি অ্যাপ্রুভ হয়েছিল এবং আজকের রেকর্ডিং ডেট হচ্ছে 12 তারিখ। এই 12 তারিখে যখন আমি সকালবেলায় রেশন কার্ডের স্ট্যাটাসটি চেক করেছিলাম তখন দেখতে পেয়েছিলাম যে রেশন কার্ডের নাম্বার অলরেডি জেনারেট হয়েছে। মাত্র 6 দিনের ব্যবধানে কিন্তু বর্তমান পরিস্থিতিতে পিএইচএস ক্যাটাগরির রেশন কার্ডের কোটা অ্যাভেলেবেল হচ্ছে বা জেনারেট হচ্ছে বা রেশন কার্ডের নাম্বার জেনারেট হচ্ছে। আশা করি এই বিষয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতেই হয়, তার জন্য ভিডিওটি তৈরি করা। তো ভিডিওটি এই পর্যন্ত দেখার পরও এখনও পর্যন্ত যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন। বর্তমান পরিস্থিতিতে কোটা not available থাকার কারণে এসপিএসএস ক্যাটাগরির রেশন কার্ডের নাম্বার জেনারেট হচ্ছে না এবং অন্ত্যোদয় অন্ন যোজনার ক্যাটাগরির রেশন কার্ডেরও কিছু কিছু জেনারেট হচ্ছে, কিছু কিছু জেনারেট হচ্ছে না। এই বিষয়ে বর্তমানের ডেটে লেটেস্ট আপডেট এটাই। এবং এই বিষয়ে আরেকটা খুবই গুরুত্বপূর্ণ কথা বা তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করতেই হয় যে কারো কারো ফর্ম অলরেডি জুলাই মাসে অ্যাপ্রুভ হয়েছে বা মে মাসে বা আগস্ট মাসে অলরেডি অ্যাপ্লাই হয়েছে, PHS ক্যাটাগরির রেশন কার্ড থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত যাদের যাদের বা যে যে পরিবারে 4 নং ফর্ম ফিল আপ করার পরও, ফর্ম অ্যাপ্রুভ হওয়ার পরও এখনও পর্যন্ত নাম্বার জেনারেট হয়নি, আশা করি আপনারা ধৈর্য ধরবেন, অবশ্যই নতুন রেশন কার্ডের নাম্বার জেনারেট হবে। বর্তমান পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে রিসেন্ট যে যে ফর্মগুলো অ্যাপ্লাই হয়েছিল বা অ্যাপ্রুভ হয়েছিল সেই সেই ফর্মের নাম্বারগুলোই তাড়াতাড়ি জেনারেট হচ্ছে। আপনারা যেহেতু আগেই করেছিলেন অবশ্যই জেনারেট হবে, এই বিষয়ে চিন্তার বেশি একটা কারণ নেই। নতুন করে আবারও সেই ব্যক্তিগুলোর রেশন কার্ডের জন্য আবেদন করার বিশেষ একটা প্রয়োজন নেই, কারণ আপনারা অলরেডি অ্যাপ্লাই করেছেন, আপনার ফর্ম অলরেডি অ্যাপ্রুভ হয়ে রয়েছে। যখন কোটা অ্যাভেলেবেল হবে অবশ্যই রেশন কার্ডের নাম্বার পেয়ে যাবেন। এবং 2 নম্বর আপডেটটি হচ্ছে যে বর্তমান পরিস্থিতিতে অন্ত্যোদয় অন্ন যোজনা ক্যাটাগরির রেশন কার্ডের নাম্বারও জেনারেট হচ্ছে বা অটোমেটিক দেখা যাচ্ছে যে PHS category থেকে বা SPSS category থেকে অন্ত্যোদয় অন্ন যোজনা ক্যাটাগরির রেশন কার্ড হচ্ছে। তবে কাদের কাদের হচ্ছে, কেন হচ্ছে এই বিষয়ে অলরেডি 2-3 মাস আগে এই চ্যানেলে ভিডিও আপলোড করেছিলাম যে অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ড কাদের কাদের অটোমেটিক হচ্ছে। আর সেই ভিডিওগুলোর লিঙ্ক অবশ্যই আপনাদের সুবিধার্থে এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তথাপিও সংক্ষিপ্তে বলার চেষ্টা করব যে যে পরিবারে বা যাদের যাদের এনএফএসের আন্ডারে রেশন কার্ড ছিল, সাপোজ ধরুন PSS অথবা SPSS ration card ছিল এবং হ্যান্ডিক্যাপ্ট বা ডিসঅ্যাবিলিটি সার্টিফিকেটও ছিল বা প্রতিবন্ধী সার্টিফিকেট ছিল, তারা যদি অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ডের জন্য আবেদন করছিলেন অফিসে গিয়ে, খাদ্য দপ্তর অফিসে গিয়ে, তাদের অলরেডি তো অক্টোবর মাসে এবং নভেম্বর মাসে রেশন কার্ডের নাম্বার জেনারেট হয়েছিল। যাদের যাদের বাকি ছিল অফিসের লোক বাড়িতে এসে দেখাশোনা করেনি, শুধুমাত্র কাগজ জমা নিয়েছিল অফিসে। বর্তমানে এই জানুয়ারি মাসে দেখা যাচ্ছে অনেকগুলোই আমি স্ট্যাটাস চেক করে দেখতে পেলাম এবং তার জন্যই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি যে তাদের তাদের রেশন কার্ডের ক্যাটাগরি অলরেডি চেঞ্জ হয়ে অন্ত্যোদয় অন্ন যোজনা ক্যাটাগরি রেশন কার্ড হয়েছে। আপনার যদি PSS অথবা SPSS category ration card থাকে, হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট না থাকে, তাহলে তো আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না। আশা করি এই বিষয়ে সেই ভিডিওতে আলোচনা করেছিলাম এবং আজকের এই ভিডিওতেও সংক্ষিপ্ত অনুসারে বলার চেষ্টা করলাম। শুধুমাত্র যাদের পরিবারে এনএফএসের আন্ডারে রেশন কার্ড রয়েছে এবং ডিসঅ্যাবিলিটি সার্টিফিকেট রয়েছে, যার নামে ডিসঅ্যাবিলিটি সার্টিফিকেট রয়েছে সেই ব্যক্তি যদি চায় তাহলে অফিসে গিয়ে অন্ত্যোদয় অন্ন যোজনা ক্যাটাগরি রেশন কার্ডের জন্য আবেদন করতে পারবেন যদি কোটা অ্যাভেলেবেল থাকে। তারা যদি ফর্ম জমা না নেয় তাহলে তো হবে না।
আর যদি কোটা অ্যাভেলেবেল থাকে তাহলে তারা অবশ্যই ফর্ম জমা নেবে, কোটা অ্যাভেলেবেল না থাকলে তো আর ফর্ম জমা নিতে পারবে না। তো আশা করি আজকের এই ভিডিওটির মাধ্যমে যে দুটি গুরুত্বপূর্ণ আপডেট বা ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম অবশ্যই বুঝতে পেরেছেন। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।